জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন আধ্যাত্মিকমূলক পৌরাণিক ব্যাখ্যার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। গোবর্ধন পুজো যা প্রত্যেক বছর দীপাবলির পরের দিন পড়ে। গোবর্ধন পুজো হচ্ছে একটি বিশেষ অন্যতম পুজো, যেদিন শ্রীকৃষ্ণ স্বয়ং একটি আঙুলে গোবর্ধন পর্বতকে একা তুলেছিলেন সমগ্র মনুষ্যকুলকে রক্ষা করবার জন্য এবং দেবরাজ ইন্দ্রের ক্ষুব্ধ এবং রাগান্বিত নজর থেকে সকলকে রক্ষা করবার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ মহারাজ গোবর্ধন পর্বতকে একটি আঙুলে তুলে ধরেছিলেন। তো বন্ধুগণ, আজকের এই পবিত্র পর্বে আমরা সকলে জানব গোবর্ধন পূজার কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে এবং এই পুজোর মুহূর্ত কতক্ষণ থাকছে এই দিনে, যে সময়, অর্থাৎ এই যেহেতু পুজো পার্বণ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সময় সাপেক্ষ মেনে পুজো পার্বণ করা কিন্তু প্রয়োজন, নইলে কিন্তু সঠিক ফল প্রাপ্তি হয় না। সেক্ষেত্রে আজকে আলোচনা করব যে কোন সময়ের মধ্যে আমাদের এই গোবর্ধন পুজো করা দরকার এবং এই দিনে আমাদের কি কি করা দরকার, কি কি করা থেকে বিরত থাকতে হবে, পাশাপাশি পৌরাণিক কথা, অর্থাৎ এই যে গোবর্ধন পূজার এই বিশেষ পৌরাণিক কথা সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেকটা বিষয় নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো আসুন সবার প্রথমেই জেনে নেব আমরা তিথি তথা মুহূর্ত সম্পর্কে। তো গোবর্ধন পূজা সাধারণত দীপাবলির পরের দিন পালিত হয়, যা প্রতিপদ তিথি নামে কিন্তু পরিচিত। এই পবিত্র তিথিতেই পুজো সম্পন্ন করা শুভ। সেক্ষেত্রে বন্ধুগণ, প্রতিপদা তিথি একান্তই কিন্তু এই গোবর্ধন পূজা করবার জন্য এবং নিয়ম মানার জন্য একান্তই গুরুত্বপূর্ণ তিথি। সেক্ষেত্রে প্রতিব্রতা তিথি শুরু হচ্ছে একান্তই অক্টোবরের একুশ তারিখে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট থেকে কিন্তু প্রতিপদা তিথি শুরু হচ্ছে এবং প্রতিপদা তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ বাইশে অক্টোবর রাত্রি আটটা বেজে ষোলো মিনিটে কিন্তু পুরোপুরি প্রতিপদা তিথি শেষ হচ্ছে। তো এবারে বিষয়টা হচ্ছে যে কোন সময় পুজো করলে সঠিক ফল মিলবে। তো দেখুন, প্রত্যেকটা পুজো পার্বণের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ একটা নির্দিষ্ট টাইম বর্ধিত থাকে। সেক্ষেত্রে গোবর্ধন পূজার প্রত্যকলাপ মুহূর্তটি হচ্ছে যেটা সকালের সময় পুজো করা দরকার এই সময়কালের মধ্যে, সেটি হচ্ছে সকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে কিন্তু প্রত্যকলা মুহূর্ত রয়েছে এবং এই সময়কালে পুজো করলে খুব ভালো এবং শুভ ফল পাওয়া যায়। এবং আরেকটি তিথি রয়েছে গোবর্ধন পুজো করার সায়নকলা মুহূর্ত, অর্থাৎ সন্ধ্যাবেলাকার মুহূর্ত, সেটি হচ্ছে দুপুর দুটো বেজে আটচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে ছয় মিনিটের মধ্যে। তো এই দুটি সময় মেনে আপনারা কিন্তু পুজো করতে পারেন। সেক্ষেত্রে পুজো করলে পুজো একান্তই কিন্তু শুভ হবে এবং সাফল্যমণ্ডিত হবে পুজো, এবং একান্তই কিন্তু শ্রীকৃষ্ণের কৃপা সর্বদাই আপনাদেরকে রক্ষা কবচ হিসেবে আপনাদের জীবনে আশীর্বাদ বজায় রাখবে। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আসুন এবারে পৌরাণিক কথা শুরু করি যে কোন অলৌকিক কাহিনী লুকিয়ে আছে এই পুজোর আড়ালে। আসলে এই পুজো কেন করা হয় প্রথমে জানতে হবে। এর পিছনে লুকিয়ে আছে দেবত্বের এক অলৌকিক প্রকাশ। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবরাজ ইন্দ্র প্রচণ্ড অহংকারে মত্ত হয়ে ব্রজবাসীদের ওপর ভয়াবহ বৃষ্টি ও ঝড় শুরু করেন, কারণ তারা ইন্দ্রের পুজো না করে গোবর্ধন পাহাড়ের পূজা করেছিলেন। ইন্দ্রের রোষে যখন ব্রজভূমি প্রায় ধ্বংসের মুখে, তখন শ্রীকৃষ্ণ মাত্র সাত বছর বয়সে তার কনিষ্ঠ আঙ্গুলে সমগ্র গোবর্ধন পর্বতকে ধারণ করে ব্রজবাসীকে একান্তই কিন্তু রক্ষা করেছিলেন। একটানা সাত দিন তিনি এই পর্বত ধরে রেখেছিলেন। এই অলৌকিক ঘটনাটি প্রমাণ করে প্রকৃত দেবতা হলেন তিনি, যিনি ভক্ত ও প্রকৃতিকে রক্ষা করেন। সেই থেকে একান্তই প্রতি বছর এই দিনে গোবর্ধন পাহাড়ে প্রতীকী পূজা করে শ্রীকৃষ্ণের প্রতি নিজেদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আসছেন স্বয়ং বিশ্ববাসী। সুতরাং এই পুজো আপনাকে শেখায় প্রকৃতির কাছে মাথা নত করুন, অহংকার একান্তই জীবন থেকে পরিত্যাগ করুন। এই দিনে বিশেষ কিছু টোটকা উপায়ও কিন্তু করলে জীবনে কিন্তু সৌভাগ্য ফিরে আসে, দুর্ভাগ্য দূর হয়। সেক্ষেত্রে বন্ধুগণ, সবার প্রথমে বলি যে গোবর্ধন পূজা মূলত তিনটি প্রধান নিয়মের উপর নির্ভরশীল, যা এই দিনের মহা টোটকা হিসেবে কাজ করে। এই নিয়মগুলি নিষ্ঠার সঙ্গে পালন করলে পরে ঘরে আসে সুখ ও সমৃদ্ধি। প্রথমেই বলি গোবর্ধন প্রতীক নির্মাণ। এই দিনে গোবর দিয়ে গোবর্ধন পর্বতের প্রতীকী কাঠামো তৈরি করা হয়। এর কেন্দ্রে শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করে পুজো করা হয়। এই প্রতীক নির্মাণের মাধ্যমে আপনি প্রকৃতির উপাদানকে সম্মান জানাচ্ছেন, যা আপনার জীবনে স্থায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করে। এটি আপনার বাস্তুতে স্থিতিশীলতা এবং সম্পদের আকর্ষণ বাড়ানোর এক নীরব টোটকা, যা বিশ্বাসেই কিন্তু ফলবে। এর পাশাপাশি হচ্ছে দ্বিতীয়ত অন্নকূট উৎসব। এই দিনটি অন্নকূট নামেও কিন্তু পরিচিত। ভক্তরা ছাপ্পান্ন ভোগ বা একশো আট রকম নিরামিষ খাদ্য তৈরি করে শ্রীকৃষ্ণ মহারাজকে নিবেদন করেন। এই বিশাল ভোগ নিবেদনের মাধ্যমে ভগবানের প্রতি অপার ভক্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এই ভোগ পরে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়, যা আপনার জীবন থেকে অভাব অনটন দূর করে এবং খাদ্যশস্যের ভাণ্ডার পূর্ণ রাখে। মনে রাখবেন, অন্নদান এই দিনের সবচেয়ে বড় নিয়ম।
গোপূজন ও নিষেধাজ্ঞা। এরপরে হচ্ছে গোবর্ধন পূজার দিনে গরুর পূজা করা অপরিহার্য। গরুকে স্নান করিয়ে, মালা পরিয়ে, কপালে তিলক লাগিয়ে তাদের সেবা করা হয়। হিন্দু ধর্মে গরুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। গরুর সেবা করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন এবং গৃহে ধন সম্পদের আগমন ঘটে। এই দিনে কোনো প্রকার ধারালো জিনিস ব্যবহার করা বা কোনো প্রাণীকে কষ্ট দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এই নিয়মটি আপনাকে দেখায় সেবাতেই লুকিয়ে আছে জীবনের আসল সুখ। সেবাই ব্রত, কর্মই ধর্ম। তো বন্ধুগণ, এরপরে ফলপ্রসূ হচ্ছে এবং উপসংহার যদি বলা হয়, কেন এই এই দিনে নিয়ম মানতেই হবে? তো দেখুন, গোবর্ধন পূজার এই দিনে যারা আন্তরিকভাবে এই নিয়মগুলি পালন করেন তার জীবন থেকে সব ধরনের বাধা দূর হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের রক্ষা করেন, ঠিক যেমন তিনি গোবর্ধন পর্বত তুলে স্বয়ং দেশবাসীকে রক্ষা করেছিলেন। এই দিনটি আপনার জীবনের নতুন শুরু হবে, নতুন সম্পদ নতুনভাবে বৃদ্ধি পাবে এবং পারিবারিক শান্তির বার্তা নিয়ে আসে। সুতরাং গোবর্ধন পূজার দিনে ভক্তি ভরে প্রকৃতির কাছে আত্মসমর্পণ করুন, শ্রীকৃষ্ণের নাম নিন এবং দেখুন আপনার ভাগ্য কিভাবে নতুন রূপে সুসজ্জিত হয়ে ওঠে। এই পবিত্র দিনটি প্রকৃতির প্রতি আপনার বিশ্বাস এবং ভক্তিকে আরও দৃঢ় করুক, আপনাদের মঙ্গল হোক। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আজকের এই পর্বের মাধ্যমে অনেকখানি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটগুলি পেতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই প্রার্থনা জানাই। নমস্কার।